আপনি যদি সেলাই মেশিনের কাজ শিখতে চান অথবা নিজের বা বাচ্চাদের জামা কাপড় নিজেই তৈরি করতে চান কিংবা বাসার সেলাই খুলে যাওয়া কাপড়গুলো নিজেই ঠিক করতে চান, তাহলে আপনার প্রয়োজন SM-202A ইলেকট্রিক সেলাই মেশিন। আমরা কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা দেশে পৌঁছে দিচ্ছি এই সেলাই মেশিন। এই মেশিনটি আপনার কাছে থাকলে আপনি সেলাই করতে পারবেন ঝামেলাহীনভাবে। এই প্যাকেজটিতে পাবেন একটি মেশিন, একটি চার্জার অ্যাডাপ্টার, ফুট প্যাডেল যা পা দিয়ে চালাতে পারবেন, চারটি বাড়তি ববিন ও দুইটি সুই। আরো থাকছে সুইয়ে সুতা প্রবেশ করানো কিট এবং ইউজার ম্যানুয়াল। এই সেলাই মেশিনটি দিয়ে সেলাইয়ের কাজ শিখতে পারবেন, নিজের বা বাচ্চাদের জন্য জামা কাপড় বানাতে পারবেন, কোনো কাপড়ের সেলাই খুলে গেলে ঠিক করতে পারবেন, যে কোনো ধরনের কাপড় সেলাই করতে পারবেন এই মেশিন দিয়ে। এলইডি লাইট থাকায় কম আলোতেও কাজ করা যায়। সুতা কাটার ব্লেড আছে, তাই কেচি ছাড়াই সুতা কাটা যাবে। ব্যাটারি বা অ্যাডাপ্টার থাকায় বাইরে বা বাসায় যেখানে চান সেখানেই সেলাই করতে পারবেন। বাজারে থাকা সেলাই মেশিন যেমন অনেক জায়গা দখল করে, ঠিক তেমনই একটি সেলাই মেশিনের দাম অনেক হয়ে থাকে। তাহলে শুনুন, আপনার জন্য আমরা দিচ্ছি মাত্র 999 টাকায় SM-202A ইলেকট্রিক সেলাই মেশিন। আমরা কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা দেশে পৌঁছে দিচ্ছি এই সেলাই মেশিন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার জনিত কারণে যদি প্রোডাক্ট ভেঙে যায় বা কোনো কারণে না চলে, তাহলে আমরা চেঞ্জ করে দিব। সেলাইয়ের কাজ শিখে নিজের স্কিল বাড়ান, সাথে নিজের প্রয়োজনীয় সেলাইয়ের কাজ নিজেরাই করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।